মহেশখালী বৌদ্ধ মন্দিরে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই। অনেক জার্নি করে এখানে আসলাম, সবাইকে দেখার অনুরোধ রইল। সামনের দিকে এগিয়ে যাই। প্রবেশপথ, সামনে বিশাল একটি তেঁতুল গাছ এবং মন্দির আছে। স্বর্ণ মন্দির মনে হয়, স্বর্ণ মন্দির মহেশখালী। সামনে এগিয়ে যাই, সামনে মন্দির খুব আকর্ষণীয় স্বর্ণ মন্দির বৌদ্ধ। এখানে কি লেখা আছে, কি ভাষায় বোঝা যায় না। হ্যাঁ, Very nice. Sanjay sir, Asim sir আছেন। আচ্ছা,
ফোন মারা হলে তো ঝামেলা, মনে করো আমি লাইভ করতেছি, আমার দিকে তুমি ভালো করে ধরলাম। হ্যাঁ, এই হলো
সুন্দর স্বর্ণ মন্দির। এখন স্বর্ণ মন্দিরের ভিতরে প্রবেশ করি।
হ্যাঁ স্বর্ণ মন্দিরের মূল যে মানে বিগ্রহ, এই বিগ্রহ আমরা এখান থেকে দেখাচ্ছি।
স্বর্ণ মন্দিরের ভিতরে
হ্যাঁ, বিগ্রহ সরাসরি দেখা যাচ্ছে।
খুব সুন্দর স্বর্ণ মন্দির।
এবং এই স্বর্ণ মন্দিরের অভ্যন্তরে আমরা এই যে আমাদের camera দিলাম, এই যে মন্দিরের যে মূল বিগ্রহ, সে বিগ্রহ কিন্তু এখানে রয়েছে।
Thank you.
এটা আমাদের বাংলাদেশের আদিবাসী।